অনেকদিন পরে আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। অ্যাকচুয়ালি এটা ১ বছর আগের ভিডিও, বাট আমি ১ বছর পরে আপলোড করতেছি। আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক ভালো আছেন। এটা আমার ইউনিভার্সিটির ফার্স্ট ডে। তো আমি যাচ্ছিলাম এনরোলমেন্ট করার জন্য। আর আমরা ট্রেনে যাচ্ছিলাম। আমরা থাকি হচ্ছে কার্ডিফে, আর আমার ইউনিভার্সিটি হচ্ছে আরেকটা শহরে, নিউপোর্টে। তো ট্রেনে ১৫ মিনিট লাগে এবং বাসে হচ্ছে ১ ঘন্টা লাগে। তো আমি সবসময় ট্রেন জার্নিটাকেই প্রেফার করতাম, যেহেতু টাইম কম লাগে। আর আমার কাজ থেকে বের হয়ে আবার ক্লাসে জয়েন করা লাগতো। ক্লাস থাকতো হচ্ছে সন্ধ্যাবেলা। তো ট্রেন জার্নিটাই কমফোর্টেবল ছিল। That's why. এই তো আমরা ট্রেন থেকে নেমে হাঁটা শুরু করেছি এবং যেহেতু প্রথম দিন ছিল, আমরা ম্যাপ দেখে খুঁজতে খুঁজতে যাচ্ছিলাম এবং নিউপোর্টের সিটি সেন্টার হয়ে যেতে হয়। তো এই যে আমরা সিটি সেন্টার দিয়ে হেঁটে অবশেষে ইউনিভার্সিটিটা খুঁজে পেয়েছি। তো আমরা অনেক খুশি ছিলাম যে যাক, ২০-৩০ মিনিট হাঁটার পরে আমরা ইউনিভার্সিটি খুঁজে পেয়েছি। যেহেতু আমরা বাংলাদেশ থেকে আসছি, তো আমরা সচরাচর রিক্সা, উবার, সিএনজি নিয়ে চলাফেরা করতাম বাংলাদেশে। তো আমাদের এত টাইম হাঁটার অভ্যাসটা তখন ছিল না। তো অবশেষে ইউনিভার্সিটি খুঁজে পেয়ে আমরা খুবই হ্যাপি ছিলাম। আর এই তো প্রথম প্রথম তো সব কিছুই ভালো লাগে এসে। তো আমি সব কিছু একটু একটু ভিডিও করে রাখছিলাম। আর এই যে আমার ইউনিভার্সিটির লাইব্রেরি, আমরা এখান থেকে আমাদের আইডি কার্ড কালেক্ট করি। দেন এটা ছিল আমার ফার্স্ট ক্লাস। এখানে আমার টিচার বোঝাচ্ছিল যে আমাদেরকে কি কি কোর্স নেওয়া উচিত, কি কি কোর্স নিলে আমাদের জন্য ভালো হবে, আমরা চুজ করে তারপরে নিতে পারবো। দেন আমাদের সব কিছু শেষ হওয়ার পরে আমরা আবার ব্যাক করছিলাম বাসায় যাওয়ার জন্য। তো এই যে নিউপোর্টের সিটি সেন্টার, এটা আমি অল্প কিছু ভিডিও করে রেখেছিলাম। এটা হচ্ছে নেক্সট দিন আমরা ইউনিভার্সিটির আরেকটা ক্যাম্পাসে চলে যাই বিআরপি কালেক্ট করার জন্য। তো বিআরপি নেওয়ার পরে আমরা যাচ্ছিলাম ট্রেন স্টেশনের দিকে বাসায় যাব বলে। তো ওই দিন অনেক ঝড় আর বৃষ্টি হচ্ছিল, তো আমরা এই যে ছাতা নিয়ে যাচ্ছি হাঁটতে হাঁটতে। আর ইউনিভার্সিটির এই ক্যাম্পাসটা অনেক বেশি সুন্দর, অনেক বড় ক্যাম্পাসটা।
ট্রেন স্টেশনে কিছুক্ষণ ওয়েট করার পরে আমরা অবশেষে ট্রেন পেয়ে যাই। আর এই ক্যাম্পাস থেকে ট্রেনে যাওয়ার পথে ভিউজগুলো অনেক সুন্দর ছিল, বড় বড় পাহাড় ছিল, বাট বৃষ্টির কারণে পাহাড়গুলো ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছিল না। তো আজকের মতো ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।